হ্যালো গাইস,
कहाँ गया बताओ ना।
पुल का नीचे
अरे पुल के नीचे तो।
वो वाला जाएगा, हम भी उसका साथ ही जाएगा। वो हमारा भाई है मेरा। आजा पहले आ जाओ।
अरे कितनी गाड़ी थी अपनी? दो गाड़ी थी कि तीन?
तीन गाड़ी, तीन गाड़ी।
तो एक गाड़ी कहाँ गई?
ये तो चलो पीछे पीछे आगे गए, आगे।
एक गाड़ी और कहाँ गई भाई? चलो उसको पकड़ो।
तुम्हारा लोग है, तुम्हारा तो ऐसा जाना पड़ेगा।
বন্ধুরা দেখুন, আমরা সঙ্গমে যাচ্ছি। এখানে 8 কিলোমিটার আগে গাড়ি পার্কিং হয়েছে, খুব ভালো ব্যবস্থা। দেখুন সব চারিদিকে খুব ভালো ব্যবস্থা আছে এবং এখানকার খুব ভালো পরিষেবা দিচ্ছে এখানকার লোকাল ছেলেপিলে। এরা ওই তোমার নিয়ে যাচ্ছে আমাদেরকে মোটর সাইকেলে করে, কারণ এখানে টোটোর চাহিদাটা কম, তো সেই কারণে আর থাকলেও জামের কারণে আমরা যেতে পারছি না, সেই জন্য মোটর সাইকেলে করে যাচ্ছি। তো দেখুন কীরকম জাম, দেখুন কীরকম ভিড়। দেখুন লোকে যেগুলো বলছিল যেতে পারছে না সঙ্গমে, কোনো সমস্যা নেই, শুধু বিহারে রাস্তা তৈরি করার কারণে সমস্যা হচ্ছে, তাছাড়া উত্তরপ্রদেশে কোনো সমস্যা নেই। সব আনন্দর সাথে সবাই স্নান করতে যাচ্ছি আমরা। দেখুন চারিদিকে পার্কিংয়ের ব্যবস্থা, কি অসাধারণ ব্যবস্থা, ভাবা যায় না। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখানকার যোগী সরকারের উদ্যোগে এবং এসব লোকাল ছেলেমেয়ের উদ্যোগে অসাধারণ পরিষেবা দিচ্ছে। যে হেঁটে যাবে হেঁটে, যে টোটোতে যাবে টোটো, যে মোটর সাইকেলে যাবে মোটর সাইকেলে, কোনো রকম যে আকাশ ছোঁয়া রেটের কোনো বিষয় না। আমাদের মধ্যবিত্ত লাগালের মধ্যেই রেট আছে। আপনারা আসুন। তবে একটু বিহারটা খুব সমস্যা, কারণ ওটা ওখানে সব কাজ চলছে রাস্তার, সেই কারণে আমরা বিহারে লেট হয়েছে। আমরা উত্তরপ্রদেশে ঢুকে পড়েছি সকালেই, দুদিন লেগেছে বিহার থেকে উত্তরপ্রদেশে আসতে, আড়াই দিন, এই যে 1.5 দিন মতন। দেখুন চারিদিকে দেখুন কত সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা, কত কিলোমিটার পার্কিংয়ের ব্যবস্থা, ট্যুরিস্টের শেষ নেই, এত ট্যুরিজম।
আমরা যাচ্ছি মোটর সাইকেলে করে ত্রিবেণীতে স্নান করতে, সঙ্গম, অরিজিনাল সঙ্গম যেটা, সেখানে আমরা যাব এখন। মোটর সাইকেলে করে আমাদের নামিয়ে দেবে, ওখান থেকে আমাদের হয়তো একটু হাঁটতে হবে। কতটুকু হাঁটতে হবে ভাই? ও হেলমেট পরে আছে, শুনতে পাচ্ছে না। আমি আছি, আমার বন্ধু আছে।
টিকিট আমাকে।
এই যে হর হর মহাদেব, জয় জয় শ্রীরাম।
জয় শ্রী।
দেখুন কত লোক, খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা।
ऐसे चलेगा।
क्या हुआ? লোক কত দেখুন গাইস, এই ভাই আমাদের বাইপাসে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
ওরে বড় পা ফেটে গেল মা। আরে গাড়ি করে যাচ্ছি স্নান করতে, মোটর সাইকেল করে। দেখো ভিডিও কল করে দেখতে পারবা।
আস্তে আস্তে ভাই, উল্টো পাল্টা করো না, অ্যাক্সিডেন্ট করবো না, উল্টো পাল্টা করো না,
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখলাম।
কারণ এগুলো স্লিপ করে মাটি তো।
খোলা আছে আপনার? খোলা কি খোলা? আচ্ছা রাখলাম।
দেখুন কিরকম ভিড়। আস্তে, ওই যে বললাম না, আস্তে আস্তে।
আস্তে আস্তে ধীরে সে পা খেয়াল করে এলো। হ্যালো হ্যালো,
দেখুন বাবু বন্ধুরা, কি সুন্দর ব্যবস্থা। আমরা এই লোকাল ভাইদের পেয়ে গেছি, অসাধারণ, অসংখ্য ধন্যবাদ। আমাদের একদম সুন্দরভাবে সঙ্গমের তীরে নিয়ে যাচ্ছে। হর হর মহাদেব, জয় শ্রীরাম। খুব খুশি, আজ আমার জীবন ধন্য। আর সব থেকে বড় কথা, যোগী আদিত্যনাথের জির জন্য আমরা ধন্য, কারণ যেভাবে অসাধারণ ব্যবস্থা করে রেখে দিয়েছে। দেখুন আপনারা, শুধু সব রকম ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই এখানে। লক্ষ লক্ষ মানুষ দেখুন।
ভাইয়া আস্তে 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 ভাইয়া,
আস্তে আস্তে বারবার ঘুরে যাও।
দেখেছো একদম সঙ্গমের তীরে নিয়ে চলে যাচ্ছে আমাদের। দেখুন বন্ধুরা, আমরা খুব খুশি। কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, শুধু বিহারে সমস্যা, কারণ বিহারে রাস্তার কাজ চলছে, সেই কারণে আমাদের 1.5 দিন লেগে গেছে বিহার পার করতেই। তাছাড়া কোনো সমস্যা নেই। যোগীজির নেতৃত্বে কোনো সমস্যা হতেই পারে না, যা এসে বুঝলাম সত্যি হতে পারে না। অসাধারণ রাস্তাঘাট থেকে আপনি চিন্তা করতে পারবেন না। আমি কোনো কিছু বাড়িয়ে বলছি না, কিন্তু লাইভ দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে, ছোটো বটা না।
उतरो भाई, उतरो उतरो,
হ্যাঁ দাঁড়াও, আগে আগে হেঁটে চ।
आगे चलो आगे चलो।
কে স্যার এটা?
আমার আমার এই জায়গাটা যেহেতু বাম্পার, সেই কারণে এখানে আমাদের নামিয়ে দিয়েছে। দেখুন অসাধারণ প্রশাসনের প্রস্তুতি যা নিয়েছে চিন্তার বাইরে। আমরা ভাবছিলাম খুব কষ্ট হবে, তবে কোনো কষ্ট নেই, শুধু বিহারে রাস্তা কাজের জন্য সমস্যা হয়েছে, তাছাড়া কোনো সমস্যা নেই। উত্তরপ্রদেশ চকচক করছে একদম। ওই তো এখানকার লোকাল ছেলেপেলেরা খুব ভালো। এটা ধরতে একটু এরমভাবে আগে দেখে নিই, বোতলটা ঢুকিয়ে নিই। দাদা ভাইয়া
बैठो ना।
এই তো ভাইয়া, ওই জায়গাটা একটুখানি বাম্পার ছিল, সেই কারণে আমাদের নেমে পড়তে হয়েছে। আস্তে আস্তে শোনা, রিল্যাক্স, আস্তে। দেখুন আজকে যা আমি দেখালাম অন্য কেউ দেখায়নি আপনাদেরকে, এবং আপনারা শেয়ার করুন, বিশ্বাস করুন, কোনো সমস্যা নেই। শুধু রাস্তার কাজের কারণে বিহারে একটু সমস্যা, তাছাড়া সব দিক দিয়ে সুন্দর। দেখুন আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে মানুষ জানতে পারে, কারণ এখন অনেক দিন আছে।
इधर चली
এ ভাই চলো, তোমার সাথে কথা হয়েছে তো,
जात भाई यार। हाँ जात भाई। अच्छा नहीं इधर चली जा, इधर से चला, इधर इधर से सही पड़े
চলো যেখান দিয়ে খুশি
बैठो ये भाई, बैठो यार।
এখানে যা, এখান থেকে
নিয়ে গেলেই হলো। এ না চুপ কর, ও ওরা ঠিক নিয়ে যাচ্ছে আমাদের, ওরা লোকাল ছেলে, ওরা তো ঠিক নিয়ে যাচ্ছে আমাদের, যেটা কথা হয়েছে।
अरे बंद है, बंद है।
উঠে উঠে উঠো।
হ্যাঁ ওরা উঠুক।
यार ऊपर चढ़ाव पड़े ना तब इनका लोग उतार दिए तब चढ़ पाए।
দেখুন এদিক দিয়ে একটু ভিড়, কারণ স্নান করার জন্য লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ।
तू आगे चल, तू देखे
তো আমাদেরকে এখানকার লোকাল ছেলেরা কিভাবে সাইড দিয়ে নিয়ে যাচ্ছে আপনারা দেখুন। আপনারা আসুন এখানে, এই ভাইদের সাথে যোগাযোগ করুন, আশা করি আপনারাও এরকম পরিষেবা পাবেন, কোনো সমস্যা হবে না। আমাদের এই দিক দিয়ে ঘুরিয়ে ওই নিয়ে যাবে ঘাটে। যে এরা আমাদের নিয়ে যাচ্ছে বলে প্রচুর টাকা নিচ্ছে বা ঠকাচ্ছে এরকম কিচ্ছু না। নামতে হবে এখান দিয়ে না, ওইখান দিয়ে আগে ইয়ে করে নাও।
গাড়ি নিয়ে।
ঠিক আছে, পিছিয়ে দিয়ে ওই সাইড দিয়ে গেলে ভালো হতো।
ए भाई बाबू वाले से निकल पाया।
হ্যাঁ ওই সাইড।
आप लोग उधर कहीं खड़े रहो, हम लोग आ जाते हैं।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
उतार के यहीं खड़ा करो, आगे आगे।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলে আসো চলে আসো, ওরা গাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে আসবে। দেখুন ওইটা দিয়ে চল, ওইটা দিয়ে ছোট জায়গা দিয়ে চল তোরা, ছোট জায়গা দিয়ে। এগুলো ব্যবস্থা আছে, ও লোকাল ছেলেপিলে যেহেতু ওরা জানে এটা তো। এ চটিটা খোল, ওই দা ওই দা বক আছে, হ্যাঁ ওই যা। দেখুন এগুলো সব বাইপাসের রাস্তা এখানকার লোকাল ছেলেদের, যাতে আমাদের সঠিকভাবে ঘাটে পৌঁছে দেয়। এরা মাথা পিছু 200 টাকা করে নিচ্ছে, অনেকটা 8 কিলোমিটার আমাদের নিয়ে আসলো, 8 কিলোমিটার বেশি নিয়ে আসলো, এবং ওরা জায়গা করে দিচ্ছে সঠিকভাবে, যাতে আমরা খুব অল্প টাইমের মধ্যে ঘাটে পৌঁছতে পারি। এবার ঘাট থেকে স্নান করে তারপরে আমরা মেলায় ঘুরবো। দেখুন আমি এসছি, আমার ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, ভাইয়ের মেয়ে এসছে, আমার বন্ধু এসছে শঙ্কর। আর আপনারা তো আমাকে চেনেনি। দেখুন কি সুন্দর ব্যবস্থা। আরও দুটো বন্ধু, একটা বন্ধু, বন্ধুর বউ, মেয়ে, ওই যে আসছে বুদ্ধ।
তাদের থেকে 800 টাকা নেবো।
তো বন্ধুরা, যতটা পারবো আপনাদের আজকে লাইভে দেখিয়ে দিচ্ছি। লোকে ভয় দেখাচ্ছে, ইউটিউব চ্যানেলগুলো ভয় দেখাচ্ছে, তোমার প্রচুর লাইন, যেতে পারছে না গাড়ি, সেরকম না, তবে লাইন তো অবশ্যই আছে। এখানে কোটি কোটি লোকের সমাগম, এখানে তো একটু ভিড় হবেই। তবে রাস্তার কারণে, সমস্যার কারণে গাড়ি জ্যাম হয়ে আছে। কারণ রাস্তা এত, বিহারে রাস্তা এত করছে, সেই কারণে জ্যামটা হচ্ছে। উত্তরপ্রদেশে কোনো রকম কোনো জ্যাম নেই, সব রকম সুবিধা আছে। আমরা একদম ওই পুলের পাশ দিয়ে নামবো। নতুন যে হচ্ছে সঙ্গমের যে ইয়েটা, ওইখান থেকে গিয়ে তারপর আমরা এবার দেখবো। ওখান থেকে শুনছি লঞ্চ ভাড়া করছে, ওখান থেকে আমরা তারপরে যাব। দেখুন, এটা বাইপাসের রাস্তা। এই যে চলে এসছে আমাদের ভাইয়া, এই তো, এই যে আমাদের ভাই চলে এসছে। একটু ঘুরে আসলো ওই দিক দিয়ে, কারণ এদিকে একটু গর্তর জন্য নিয়ে আসতে পারলো না।
গাড়ি করে, ও গাড়ি আসছে তো?
হুম হুম আসবে আসবে, সব একসাথে, এরা তিনজনা তিনজনা একসাথেই আসবে। আজকে জীবন সার্থক হয়ে গেল।
आने के लिए मनोज गाड़ी है आने के लिए?
হ্যাঁ হ্যাঁ, এরাই আছে, এরাই নিয়ে আসবে।
তাই?
হুম।
कहाँ जाना है आप लोग को?
घाट, पुल, संगम जाना हमको। त्रिवेणी जहाँ पे सरस्वती, गंगा और जमुना का मिलन है, उसी पे हम।
দারুণ ড্রাইভার, দারুণ ড্রাইভার,
হেভি।
ড্রাইভার ওকে হে। হ্যাঁ, উঠতে হবে, নামতে হবে, দাঁড়া ব্রেকটা মারুক, ওপরে উঠবে না গাড়িটা। চলাই। দেখুন বন্ধুরা, আমি আপনাদের একদম রিয়েল দেখিয়ে দিচ্ছি, যা আপনারা এতদিন ধরে যা শুনে আসছেন, আর আজকে আমি আপনাদের সত্যি অরিজিনাল দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো সঙ্গম চত্বর একদম, দেখুন।
यार एक हल्का भारी कैला गाड़ी पे बहुत ज्यादा वजन हो जाता।
দারুণ গাড়ি চালাচ্ছে ভাইয়া।
দাঁড়া,
আস্তে আস্তে।
यार यहाँ थोड़ा पुल ट्रेन वाले ब्रिज के नीचे हुआ कहाँ चल रहा।
আপনারা যারা আসেননি বা যারা আসবেন মনে করছেন, তারা আমার এইটা দেখেও আপনারা বুঝতে পারবেন, এখানে আসলে সত্যি সুবিধা পাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। মেলা চত্বরটা দেখুন কত বড় এরিয়া। এগুলো হচ্ছে বাইপাসের রাস্তা। আর পুণ্যি করতে আসলে, মনের আশা পূরণ করতে হলে একটু তো কষ্ট করতেই হবে, চাইলেই তো সব কিছু পাওয়া যায় না, তার জন্য কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে সঠিক জায়গায় পৌঁছাতে যাবে। তো আমরা কষ্ট করেছি, ধৈর্য ধরেছি এবং আমরা সঠিক জায়গায় এসে পৌঁছেছি।
আচ্ছা,
দেখুন মেলাটা দেখুন, বেশি নড়িস না, ও খুব ভালো গাড়ি চালাচ্ছে।
ঠিক আছে, পাটা
আমার ওপরেই রাখ না। হ্যাঁ, এখানে সব নিচে লোহার প্লেট বসিয়ে দিয়েছে যাতে কাদা হলে যেন সমস্যা না হয়। এই যে রাস্তাটা দেখুন, সব লোহার প্লেট বসানো আছে টোটাল এই এরিয়া। দেখুন, গাড়ি চলতে হবে, 10 চাকা লরি পর্যন্ত এই রাস্তার উপর দিয়ে যেতে পারবে। একটু অসুবিধা হচ্ছে, কারণ বালি আছে, সেই কারণে স্লিপ যাতে না কাটে সেই জন্য আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। তারপর ওদের আরও হাজার হাজার লক্ষ লক্ষ ধরুন মানুষ এখানে আসছে, ওদেরকে আমাদেরকে নামিয়ে আবার ওদের আনতে হবে।
Incoming call from Buddha Toto mystery location flag location flag location flag identified by Truecaller.
সব এগুলো হচ্ছে, হ্যাঁ, দেখুন এখানে সব ধর্মগুরুদের আখড়া, যেটাকে বলে আশ্রম করে দিয়েছে। দেখুন অসাধারণ, যা দেখিয়ে দিচ্ছি আগে কেউ আপনাদের দেখায়নি। তাই আপনাদের বলছি, যারা আসতে পারেননি তাদেরও তো দেখার ইচ্ছা হয় যে সঙ্গমটা কি, সঙ্গমটা কোথায়, উত্তরপ্রদেশ কেমন। একটুখানি প্লিজ শেয়ার করবেন এবং একটু কমেন্ট করবেন, তাতে আমার ভালো লাগবে।
मोबाइल बंद कर लीजिए भैया।
আচ্ছা ঠিক আছে, এখন মোবাইল বন্ধ করতে হবে, যেহেতু প্রশাসনের বারণ আছে, আমাদের গাইডরা জানিয়ে দিলেন, ওই জন্যে এখন আমরা মোবাইল রেখে দিচ্ছি।